জয় শ্রী গণেশ। গণেশ পূজায় তুলসী পাতা নিষিদ্ধ কেন? হিন্দু ধর্মে তুলসী গাছকে সবথেকে বেশি পবিত্র বলে মনে করা হয়, কিন্তু গণেশ পূজার মতো একটা বড় উৎসবে তুলসী পাতা ব্যবহার কেন করা হয় না, এ নিয়ে কিন্তু মানুষের মনে এক গভীর প্রশ্নচিহ্ন আছে। সেই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সবথেকে উপকারী উদ্ভিদগুলির মধ্যে তুলসী কিন্তু অন্যতম, কিন্তু গণেশ পূজায় এর ব্যবহার করা হয় না কেন? কথিত আছে, শ্রী গণেশ একবার গভীর তপস্যা করছিলেন। তার সারা শরীরে চন্দন লেগেছিল। অন্যদিকে দেবী তুলসী বিবাহের ইচ্ছা নিয়ে ভ্রমণে বেরিয়েছিলেন। রাস্তায় গণেশকে ধ্যান করতে দেখে তিনি থমকে দাঁড়ান। সুন্দর গণেশের রূপ দেখে তুলসী মোহিত হয়ে যান। তিনি শ্রী গণেশকে বিবাহের প্রস্তাব দেন। তুলসীর এই কাণ্ডে গণেশের তপস্যা ভঙ্গ হয়। তিনি তুলসীর সাথে বিবাহ করতে অসম্মতি জানান এবং এও বলেন তিনি এখন এক ব্রহ্মচারী। তখন এতে তুলসী অত্যন্ত রেগে যান এবং গণেশকে অভিশাপ দেন যে তার বিবাহ কখনোই ইচ্ছা অনুসারে হবে না। শুধু তাই নয়, গণেশের একাধিক বিবাহ হবে। তুলসীর এই কথা শুনে গণেশও রেগে যান। তিনিও তুলসীকে শাপ দেন যে তার বিবাহ এক অসুরের সাথে হবে এবং তার জীবনে অন্ধকার নেমে আসবে। পরের জন্মে তুলসীকে গাছ হয়ে জন্মাতে হবে। তারপর তুলসী নিজের ভুল বুঝতে পারেন এবং গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন। এরপর গণেশ শান্ত হয়ে বললেন, তুলসীর বিবাহ শঙ্খচূড় নামের অসুরের সাথে হবে, তবে তুলসী পবিত্রতা চিরকাল একই থাকবে। কলিযুগে তুলসীর ব্যবহার চরম সীমায় পৌঁছাবে। তুলসী গাছ হবে জীবের মুখ্য লাভের চরম উপায়। ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হবেন দেবী তুলসী। এবং গণেশ এও বললেন যে তার নিজের পুজোয় তুলসী পাতা গ্রহণ করবেন না। এভাবেই চলে আসছে এই নিয়ম। ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের পূজাতে তুলসী পাতা ব্যবহার করা হলেও গণেশের পূজায় তুলসী পাতা ব্যবহার করা হয় না। তুলসী পাতার পরিবর্তে অনেক সময় গণেশ পূজায় দূর্বা ঘাস ব্যবহার করা হয়। আজকের ভিডিওটি ছিল গণেশজির উপর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।